আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের কন্যা। ইসলামের ইতিহাসে অল্প যে কয়েকজন নারী চরিত্র স্বমহিমায় উজ্জ্বল, তাদের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অন্যতম। ছোট বয়স থেকেই তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কাফেরদের শত অত্যাচারের সঙ্গী। চরম দারিদ্র্যের মধ্যে থেকেও তিনি ঈমান হারা হননি। আবার যখন প্রাচুর্যের মধ্যে ছিলেন তখনও বিলাসী হয়ে ওঠেননি। তিনি ছিলেন হযরত হাসান হুসাইন এর গর্ভধারিনী মা, ছিলেন চার খলিফার অন্যতম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। চমৎকার কাব্য প্রতিভা ছিল তার।
এবং মাটির ঢিবিও আপনার মাঝে অন্তরায় হতো না।
আজকের পর্বে আমরা সেই মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাহিনী জানব, হব তার দুঃখের সঙ্গে। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কঠিন দারিদ্র জয় করার কয়েকটি দোয়া রাসূল নিজে আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়ে দিয়েছিলেন। সেই দোয়াগুলি উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। ভিডিওর দৈর্ঘ্য কমানোর জন্য রেফারেন্স উল্লেখ করা হয়নি। ডেসক্রিপশন বক্সে রেফারেন্স লিঙ্ক দেওয়া আছে, কারো দরকার হলে সেখান থেকে দেখে নিতে পারেন। ফাতিমা বিনতে মোহাম্মদ 605 সালে মক্কায় খাদিজার গর্ভে জন্মগ্রহণ করেন। এটা ছিল প্রথম কুরআন অবতীর্ণ হওয়ার 5 বছর পর কাবাঘর সংস্কারের সময়কাল। কাবাঘর সংস্কারের পর কে হাজরে আসওয়াদ পাথর যথাস্থানে স্থাপন করবে এ নিয়ে মক্কার দলপতিরা বিভক্ত হয়ে যায়। সবাই চাচ্ছিল নিজ গোত্রের দলপতি যেন পাথরটি যথাস্থানে স্থাপন করেন। এ নিয়ে যখন প্রায় যুদ্ধ আসন্ন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ফয়সালা দিলেন, যেন সব দলপতি একটি চাদরে পাথরটি রেখে সবাই একসঙ্গে ধরে জায়গা মতো বসায়। মিটমাট হয়ে গেল কঠিন সমস্যা। কুরাইশ সহ সকল মক্কাবাসী মুহাম্মদের এই ফয়সালায় খুব খুশি হয়। বাড়িতে ফিরে এলেন মুহাম্মদ। শুনতে পেলেন তিনি একজন কন্যা সন্তানের পিতা হয়েছেন। নাম রাখলেন ফাতিমা। জয়নব, রুকাইয়া এবং উম্মে কুলসুমের পর ফাতিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার চতুর্থ কন্যা। খাদিজা তার অন্য সন্তানদের জন্য ধাত্রী রাখলেও ফাতিমাকে ধাত্রীর হাতে ছেড়ে না দিয়ে নিজের কাছে রেখে স্বীয় তত্ত্বাবধানে লালন পালন করেন।
শৈশব থেকেই ফাতিমা তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্ম সম্পর্কে বুঝতে পারতেন। তার পিতার কষ্ট দেখে তিনিও কষ্ট অনুভব করতেন। ইসলাম প্রচারের শুরুর দিকে কুরাইশরা রাসূলের প্রতি ব্যাপক বিদ্বেষী ছিল। একদিন সিজদা থাকা অবস্থায় কুরাইশ নেতাদের আদেশে উকবা ইবনে আবু মুআত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে উটের পচা গলা নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিয়েছিল। ফাতিমা এই ঘটনা শুনতে পেয়ে দ্রুত তার পিতার পিঠ থেকে পচা নাড়ি ভুঁড়ি নামিয়ে দেন ও পরিষ্কার করে দেন। এরপর ফাতিমা কুরাইশ নেতাদের সাথে ঝগড়া শুরু করেন। এই লাঞ্ছনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য অনেক পীড়াদায়ক ছিল। আরেকদিন কিশোর বয়সে ফাতেমা পিতার হাত ধরে কাবার প্রাঙ্গণে গিয়েছিলেন। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা পেয়ে হাজরে আসওয়াদের নিকট কুরাইশরা ঘিরে ফেলে। বিভিন্ন কটু কথা বলে নবীজিকে উত্তেজিত করতে থাকে। হেনস্থার এক পর্যায়ে আক্রমণ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ধরে টানাটানি করতে থাকে, চাদর গলায় পেঁচিয়ে ফাঁস লাগাতে শুরু করে। এমনকি এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় আঘাত করে। এতে তার মাথা ফেটে যায়, রক্তস্নাত হয়ে যায় নবীজির মুখমণ্ডল। এই ঘটনা দেখে ফাতিমা প্রচন্ড ভয় পেয়ে যান। সেই দিন আবু বকর সাহায্যের জন্য এগিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার মেয়ে ফাতিমা শত্রুদের হাত থেকে মুক্তি পায় এবং তারা ভীত সন্ত্রস্ত হয়ে বাড়ি ফিরে আসেন। এইসব ঘটনা ছোট থেকে ফাতিমার উপর ধর্মীয় প্রভাব ফেলে, যার ফলে ফাতিমা ছোটবেলা থেকেই পিতার প্রতি শ্রদ্ধাশীল, অনুগত হয়ে বড় হচ্ছিলেন। 616 খ্রিস্টাব্দে যখন মক্কার কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতনের নতুন পথ হিসাবে তার সম্প্রদায়কে শিয়াবে আবু তালিবে অবরোধ করে রাখল, তখন ফাতিমা বয়সে ছোট হলেও অত্যন্ত আত্মপ্রত্যয় ও দৃঢ়তার সাথে পিতার পাশে দাঁড়িয়েছিলেন। শিয়াবে আবু তালিব নিয়ে আমাদের তৈরি একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। মদিনায় হিজরতের আগ পর্যন্ত মক্কায় পিতার দাওয়াতি কার্যক্রমের সাহায্য করেন ছোট্ট শিশু মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। পিতার বিরুদ্ধে কেউ কটূক্তি করলে ফাতিমাও তার জবাব দিতেন, আর এ কারণেই তার ডাকনাম হয়ে যায় উম্মে আবিহা, অর্থ পিতার মা, অর্থাৎ মুহাম্মদের মা। এই সময়েই তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন।
ফাতেমার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের দায়িত্ব বর্তায়। যে রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে নিজ গৃহে রেখে আবু বকরকে সঙ্গে নিয়ে মদিনায় হিজরত করলেন, সেই রাতে ফাতিমা তার বোনদের সাথে মক্কায় নিজ গৃহে নিরাপদহীন ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে একটু স্থির হওয়ার পর 622 খ্রিস্টাব্দে পরিবারের লোকদের নেওয়ার জন্য একজন সাহাবীকে পাঠালেন। সেই সময় ফাতিমা মদিনায় গমন করেন। মদিনায় হিজরত সহ ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধের পরে আলীর সাথে ফাতিমার বিয়ে মদিনায় হয়। বিয়ের সময় ফাতিমার বয়স ছিল 15 বছর আর আলীর ছিল 21 বছর। আলী এতটাই গরিব ছিলেন যে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর সাথে ফাতেমাকে বিবাহ দিতে রাজি হলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, তুমি দেনমোহর কি দিবে? আলী উত্তর দিলেন, আমার ঘরে কিছুই নেই, আপনার দেওয়া একখানা বর্ম ছাড়া, যার মূল্য 4 দিরহাম হতে পারে। এই বিবাহ সম্পন্ন করার সুবিধার্থে উসমান রাদিয়াল্লাহু তাআলা বর্মটি 470 দিরহাম দিয়ে কিনে নিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 দিরহাম বিবাহের আয়োজনে ব্যয় করেন, 400 দিরহাম ফাতেমা আলীর বিবাহের দেনমোহর নির্ধারণ করেন। আলী তার স্ত্রীকে ঘরে নেওয়ার জন্য একটি ঘর ভাড়া করেন। আলীর সেই ঘরে ছিল শুধুমাত্র একটি ভেড়ার চামড়ার বিছানা। সেটি বিছিয়ে তিনি রাতে ঘুমাতেন, আবার দিনে সেটি দিয়ে মশকের কাজ করতেন। কোনো চাকর বাকরও ছিল না। তাদের আর্থিক অবস্থা এতই খারাপ ছিল যে আলী তার একটি বর্ম এক ইহুদির নিকট বন্ধক রেখে কিছু যব ও খাদ্য আনেন। এমনই দরিদ্রতায় ভরাডুবি ছিল ফাতিমা আলীর পরিবার। আলী ছিলেন আর্থিক দিক থেকে জরাজীর্ণ যুবক। তিনি উচ্চ বংশের জ্ঞানী ব্যক্তি হলেও অনেক ছোট বয়সে ইসলাম গ্রহণ করে নিজেকে ইসলামের জন্য নিবেদিত করেন। এই জন্য ব্যক্তি জীবনে বেশি অর্থ উপার্জন তিনি করতে পারেননি। আলীর সংসারে এসে ফাতেমা শুধু পেলেন খেজুর গাছের ছাল ভর্তি চামড়ার বালিশ ও বিছানা, এক জোড়া জাতাকল, দুটো মশক পানি সংগ্রহের পাত্র, দুটো পানির ঘড়া আর কিছু আগর সুগন্ধি। আলীর গৃহে কোনো দাস দাসী না থাকায় ফাতেমা নিজেই সংসারের সব কাজ একা করতেন। এই সময় ফাতিমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে বিজয়ীর বেশে প্রচুর যুদ্ধলব্ধ ধন সম্পদ ও যুদ্ধবন্দী সহ মদিনায় ফিরে আসেন।
তাই আলী ও ফাতেমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে ফাতেমাকে ঘরের কাজে সাহায্য করার জন্য একজন দাস চাইলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দাস দিতে অস্বীকৃতি জানিয়ে বললেন, আল্লাহর কসম, তোমাদের আমি এখান থেকে একটি দাসও দিব না। আহলুস সুফার লোকেরা না খেয়ে নিদারুণ কষ্টে আছে, তাদের জন্য আমি কিছুই করতে পারছি না। এগুলো বিক্রি করে সেই অর্থ আমি তাদের জন্য খরচ করব। এরপর সেই দিন সন্ধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর বাড়ি গিয়ে একটি দোয়া শিখে আসেন, যেই দোয়া একটি দাসের থেকে উত্তম। দোয়াটি হলো, প্রতি নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার এবং রাতে ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। পরবর্তীতে আলী বলেছেন, এই দোয়া জানার পরে আমি জীবনে কোনোদিন তা আমল করতে বাদ দেইনি। তৃতীয় হিজরিতে আলীর প্রথম সন্তান হাসান জন্মগ্রহণ করল। সংবাদ পেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে এসে সদ্য প্রসূত সন্তানকে দুহাতে তুলে তার কানে আজান দিলেন এবং দৌহিত্র হাসানের মাথা মুড়িয়ে তার চুলের সমপরিমাণ ওজনের রূপা গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিলেন। হাসানের বয়স 1 বছরের কিছু বেশি হতে না হতেই চতুর্থ হিজরির শাবান মাসে ফাতেমা হুসাইনের জন্ম দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি খুশি হলেন। হাসান হুসাইনের প্রতি তিনি বিশেষ ভালোবাসায় ভরপুর ছিলেন। তারা দুইজন নানার কাছে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জড়িয়ে ধরতেন, তাদের গায়ের গন্ধ শুঁকতেন। হাসান হুসাইনের প্রতি নবীজির ভালোবাসা কেমন ছিল তা এই কাহিনী থেকেই স্পষ্ট হবে। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কাঁধে নিয়ে মদিনার বাজারে গিয়েছিলেন। নামাজের সময় হলে তিনি হাসান হোসাইনকে পাশে রেখে মসজিদে ইমামতি করতে দাঁড়িয়ে গেলেন। কিন্তু এত দীর্ঘ সময় তিনি সাজদায় কাটালেন যে পিছনের মুক্তাদিরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। নামাজ শেষে কেউ একজন জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, আপনি এত লম্বা সিজদা করেছেন যে আমরা ধারণা করেছিলাম কিছু একটা ঘটেছে অথবা ওহী নাজিল হচ্ছে। জবাবে তিনি হেসে বললেন, তেমন কিছুই ঘটেনি। আসল ঘটনা হলো আমার হাসান হোসাইন আমার পিঠে চড়ে বসেছিল। হাসান আর হুসাইনের সাথে এরকম মধুর সম্পর্কই ছিল নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হাসান আর হুসাইনের সাথে আল্লাহর নবীর এমনি আরো কাহিনী জানতে চাইলে কমেন্টে লিখুন।
আমরা হাসান হোসাইনকে নিয়ে কয়েকটি পর্ব করব ইনশাল্লাহ। পঞ্চম হিজরিতে ফাতেমা প্রথম কন্যা সন্তানের মা হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন জয়নাব। এর 2 বছর পর ফাতিমা দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমের মা হলেন। তার নামও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর মৃত কন্যা উম্মে কুলসুমের নামে রাখেন। 10,000 মুসলমান সঙ্গী সহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে সহ মদিনা থেকে মক্কার দিকে যাত্রা করলেন। 8 বছর পূর্বে তিনি একদিন বড় বোন উম্মে কুলসুমের সঙ্গে মক্কা ছেড়েছিলেন। আজ আবার মক্কায় ফিরছেন। তাদের কাফেলা মক্কা পথে মাররুজ জাহারান নামক স্থানে শিবির স্থাপন করল। মক্কার পৌত্তলিক বাহিনীর নেতা আবু সুফিয়ান এসে উপস্থিত। মক্কাবাসীদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত জানার জন্য তিনি সারা রাত অপেক্ষা করে ভোরের দিকে ইসলাম গ্রহণ করলেন। তারপর মক্কায় ফিরে গিয়ে সবাইকে ইসলাম কবুল করতে বললেন। এরপর মক্কা বিজয়ের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরের নিকটে তাঁবু স্থাপন করলেন। সঙ্গে কন্যা ফাতেমাও ছিলেন। ফাতেমা যেদিন মদিনায় হিজরত করার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই দিন আল হুয়াইরিস ইবনে মুনকিজ নামক এক ব্যক্তি তার বাহনের পিঠ থেকে ফেলে দিয়ে জীবন বিপন্ন করে ফেলেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে আলীকে নির্দেশ দিলেন এই ব্যক্তিকে যেন হত্যা করা হয়। 11 হিজরির সফর মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীদের সামনে তার কন্যা ফাতিমাকে কাছে ডেকে কানে কানে বললেন, হে আমার কন্যা, আমার মৃত্যুর সময় নিকটবর্তী। একথা শুনে ফাতিমা কেঁদে ফেললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, আমার পরিবারের মধ্যে তুমি সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে। একথা শুনে ফাতেমা খুশি হয়ে গেলেন। ফাতিমার মধ্যে চমৎকার কাব্য প্রতিভাও ছিল। ফাতেমা তার পিতার বিয়োগে ব্যথাতুর হয়ে নিম্নোক্ত কবিতা
ভূমি ও উট হারানোর মতো আমরা হারিয়েছি আপনাকে। আপনার অদৃশ্য হওয়ার পর ওহী ও কিতাব আমাদের থেকে অদৃশ্য হয়ে গেছে। হায়, আপনার পূর্বে যদি আমার মৃত্যু হতো, আপনার মৃত্যু সংবাদ শুনতে হতো না এবং মাটির ঢিবিও আপনার মাঝে অন্তরায় হতো না।
জিহাদের ময়দানে ফাতেমা উজ্জ্বল ভূমিকা রেখেছিলেন। উহুদ যুদ্ধে তার পিতার দেহে ও মুখে আঘাতপ্রাপ্ত হয়ে রক্ত ঝরছিল। তখন ফাতিমা খেজুরের চাটাই আগুনে পুড়িয়ে তার ছাই ক্ষতস্থানে লাগিয়ে দিয়েছিলেন। ফাতিমা খন্দক ও খাইবার অভিযানে অংশগ্রহণ করেন। মক্কা বিজয়েও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হয়েছিলেন। ফাতিমার মর্যাদা নবীর কন্যা হবার দরুন অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু ফাতিমার চরিত্র, ত্যাগ, আনুগত্য ও ইবাদত তাকে আরো বিশেষ মর্যাদার অধিকারী করেছে। সূরা আল আহজাবের আয়াতে পবিত্রদের অন্তর্ভুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে তাকে। আলী পরিবারকে লক্ষ্য করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের সঙ্গে যে যুদ্ধ করে আমি তাদের নিকট যুদ্ধের মতো, তোমাদের সাথে যে শান্তি ও সন্ধি স্থাপন করে আমি তাদের নিকট শান্তির মতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার আলীর পরিবারকে আহলে আল বাইত বলেছেন। এছাড়াও ফাতেমার ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, হে ফাতিমা, আল্লাহ তোমার খুশিতে খুশি হন এবং তোমার অসন্তুষ্টিতে অসন্তুষ্ট হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে আড়ম্বরপূর্ণ দেখতে পছন্দ করতেন না। কোনো এক যুদ্ধ থেকে ফিরে অভ্যাস অনুযায়ী ফাতেমার গৃহে ঢুকলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতিমা পিতাকে অভ্যর্থনা জানানোর জন্য ঘরের দরজার দামি পর্দা লাগালেন এবং দুই ছেলে হাসান ও হুসাইনের হাতে রূপার চুড়ি পরালেন। কিন্তু মুহাম্মদ এতে খুশি না হয়ে বেজার হয়ে বাসায় ফিরে আসলেন। তখন ফাতিমা ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে পর্দা ছিঁড়ে ফেললেন এবং দুই ছেলের হাত থেকে চুড়ি খুলে ফেললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে ক্ষমা চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এরা আমার পরিবারের সদস্য, আমি চাই না পার্থিব সাজ শোভায় তারা শোভিত হোক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতিমাকে সবসময় বলতেন, নবীর কন্যা হওয়ার কারণে পরকালে মুক্তি পাওয়া যাবে না, সেখানে মুক্তির একমাত্র উপায় হবে আমল আর তাকওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে বলতেন, তুমি আমার অর্থ সম্পদ থেকে যা কিছু চাওয়ার চেয়ে নিতে পারো, তবে আল্লাহর নিকট ক্ষমার ব্যাপারে আমি কিছুই করতে পারবো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ৮ মাস পর ফাতেমার মৃত্যু হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার পরিবারের মাঝে ফাতেমাই সর্বপ্রথম ইন্তেকাল করেন, যেমনটা তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ২৯ বছর। ফাতেমার আদর্শে আমাদের জীবন গড়ে উঠুক, এই কামনায় আজ এখানেই শেষ করছি।